হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে আমি কথা বলবো hamster kombat নিয়ে। তো hamster kombat কিন্তু অবশ্যই সবার স্বপ্ন পূরণ করেই দিল। তো এটা নিয়ে কিন্তু অনেক ইয়ে হয়েছে, মানে অনেকে অনেক কথা বলছে যে আসলে এটা পেমেন্ট করবে না, ঠিক আছে, এটা মধ্যে আমরা টাইম ওয়েস্ট করতেছি। তো অবশেষে কিন্তু দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু আসলে এটা অলরেডি লিস্টেড হয়ে গেছে, অলরেডি আমরা কিন্তু পকেট পর্যন্ত নিতে পারবো। তো এটা নিয়ে কিন্তু কিছু গুঞ্জন আছে যে কেউ কেউ বলতেছে যে এখানে প্রফিট পারা বা থ্রি মিলিয়ন না হলে নাকি পেমেন্ট দিবে না, বা কি যদি না ইয়া করেন তাহলে পেমেন্ট দিবে না, ঠিক আছে। তারপরে স্ক্রিনে গিয়ে যদি কিছু কার্ড আপডেট না করেন তাহলে পেমেন্ট দিবে না, ঠিক আছে। তো এগুলো আসলে ভাই ভুয়া কথা। দেখেন আপনি এখানে দেখেন, আমার এখানে দেখেন, আমার এখানে কোনো কার্ড কিন্তু অ্যাভেলেবেল নাই, ঠিক আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন আমার কিন্তু এখানে উপরের দিকে আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে আমি আপডেট কার্ড এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, কিন্তু আমি দেখেন এই যে পঁচিশ লেভেল যেটা করা লাগবে একটা কার্ড, সেটা কিন্তু আমার আনলক করা হয়নি। সো এটা আমি আনলক করে নাই, শুধু এই যে অ্যাচিভমেন্টটা আছে, এই অ্যাচিভমেন্টের যে ইনকামটা আছে সেই ইনকামটা কিন্তু আমি পাবো না, এছাড়া কিন্তু সব ইনকামই পাবো আমি, ঠিক আছে। তারপর নিচে যদি আর ক্যালকুলেট দেখেন তাহলে দেখেন এখানে কিন্তু আমার এই এইগুলো কালেক্ট কয়েন কালেক্ট করে ঠিক আছে, ফ্রেন্ডের অপশনও ঠিক আছে। তো এই কিন্তু প্রত্যেকটা অপশনে কিন্তু আমার একটা একটা করে আমার আনলক করা আছে, এবং নিচে কিন্তু এই যে দুটো অপশন আছে এগুলো কিন্তু আনলক করা হয় নাই। তো এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য সবচেয়ে যে একটা গুরুত্বপূর্ণ এটা আপনার কাছে যে এটার উপর চিটিং is bad একটা অপশন আছে, সবার নিচে দেখতে পারবেন চিটিং is bad. এই চিটিং is ব্যাডে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যে আপনার যে এটা, ঠিক আছে। এই যে দেখেন এখানে যে লোগোটা আছে, এই লোগোটা যদি সাদা কালো থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আর যদি রঙিন হয়ে যায়, এটা রঙিন থাকে তাহলে কিন্তু সমস্যা। মানে রঙিন হয়ে গেলে কিন্তু তারা কিন্তু আপনাকে তারা এখান থেকে কিছু আপনাকে ভুল পাইছে, মানে এটা রঙিন আসবে এই কারণেই তাদের যে এডুকেশন আছে, তাদের যে রুলস আছে, রুলসের বাইরে আপনি কিছু করছেন, মানে অটো ক্লিকার ইউজ করছেন, বিভিন্ন থার্ড পার্টি অ্যাপস ইউজ করে ইউজের মাধ্যমে আপনারা ইনকাম ইনকাম করছেন, তো সেগুলো করা যাবে না, ঠিক আছে। সেগুলো করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মানে ইনকাম পেমেন্ট না পাওয়ার সম্ভাবনা আছে। তো এতদিন যাই করছেন করছেন, এখন আর করেন না, এখন আর এইগুলো থার্ড পার্টি অ্যাপস ইউজ করেন না বা অটো ক্লিকার ইউজ করেন না, ঠিক আছে। তো এই হচ্ছে আর কি। এটা আসলে আপনারা যারা দেখতে পারবেন কি আসলে এটা যে দেখেন এই যে বেগে যাওয়া যাবো আমরা, বেগে যাওয়ার পরে আপনারা যদি এই মাইন্ড এক্সচেঞ্জে যান, এক্সচেঞ্জে যাওয়ার পর উপরে দেখেন নিচে দেখতে পারবেন স্ক্রিন বাই স্ক্রিন। তো এই স্ক্রিনে যাওয়ার পরে আমরা কিন্তু যদি ওয়ালে যদি ক্লিক করি, এই যে সি ওয়ালে যদি ক্লিক করি, এই যে সি ওয়ালে যদি ক্লিক করি একটা, এই সি ওয়ালে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এই পাবো। দেখেন সি ওয়ালে ক্লিক করার পরে যদি আমরা স্টোনগুলো পাবো। তো যেগুলো আনলক করা আছে সেগুলো আনলক করাই আর আনলক করার চেষ্টা করবেন, যদি আনলক করতে পারেন চেষ্টা করবেন, ঠিক আছে। আনলক যদি যত বেশি আনলক করতে পারবেন তাহলে ইনকামটা কিন্তু সব ইনভেস্টের ইনকামটা আপনি পাবেন, ঠিক আছে। আর আনলক না করলে যে আপনি ইনকাম পাবেন না এমন কোনো কথা না, এটা সব ভুয়া কথা, ঠিক আছে। তো আমরা আবার ব্যাকে যাব। তো এই হলো প্রসেসটা আর কি। এখানে আপডেট করা লাগবে না, আপনি যদি পারেন তাহলে আপডেট করবেন, ঠিক আছে। আমরা বলছি কয়েন অ্যাভেলেবেল কয়েন থাকলে অ্যাভেলেবেল কয়েন থাকলে এখানে আপডেট করবেন। দেখেন এখানে কিন্তু আমি আপডেট করার চেষ্টা করছিলাম, তো আমি যদি মাইন অপশনে যাই, মাইন অপশনে গিয়ে আপনাদেরকে দেখাই, মাইন অপশনে গিয়ে লিগ্যাল অপশনে আমি যাবো। লিগ্যাল অপশনে গিয়ে দেখেন এখানে আমার এখানে আমি কেওয়াইসি কার্ডটা কিন্তু আসলে চব্বিশ লেভেল করতে চেয়েছিলাম। তো এখানে দেখেন সাতশো তেত্রিশ মিলিয়ন দিয়ে আমি চব্বিশ লেভেল পর্যন্ত করছি। তো এখন কিন্তু এটা আমার আর করা সম্ভব না, যেহেতু সময় অনেক কাছাকাছি, সময় অনেক চলে আসছে। দেখেন এই যে মাত্র সাতশো তিপ্পান্ন মিলিয়ন এখন আছে, মানে আমার যদি কার্ডটাকে আপডেট করতে হয় তাহলে কিন্তু এখানে সাতশো তেত্রিশ মিলিয়ন আমাকে কয়েন দিতে হবে, দিয়ে কিন্তু কার্ডটাকে আপডেট করতে হবে। তো পরবর্তী যখন এই সংবাদটা আসলো, তো অ্যানাউন্সমেন্টটা তারা দিল হামস্টার কম্ব্যাটের অ্যানাউন্সমেন্ট থেকে, ঠিক আছে, যে আসলে এটা ইয়া করা লাগবে না, মানে কার্ড কিন্তু আবশ্যক না। কার্ড আরেকটা কথা বলতে গেলে যেমন কে, অনেকে বলতেছে যে দেখুন উপরে কে আমার চব্বিশটা কে আছে, অনেকে বলতেছে যে এখান থেকে কে কালেক্ট না করলে নাকি পেমেন্ট দেবে না। না ভাই, এটা একদম ভুয়া কথা। এই কে হচ্ছে আলাদা একটা এ, ঠিক আছে, আলাদা একটা অ্যাপ্লিকেশন। এই কে থেকে কিন্তু আপনাকে আলাদা আলাদা পেমেন্ট দিবে। আপনি যদি এই এয়ারড্রপে ক্লিক করেন, এয়ারড্রপে ক্লিক করলে দেখেন এখানে যে এখানে অপশনগুলো কিন্তু অনেকগুলো অপশন থেকে এই যে পয়েন্টসে যদি আপনি যান, ঠিক আছে, এই যে পয়েন্টসে যদি আপনি যান, এই পয়েন্টসে গেলে দেখেন পেসিভ ইনকাম, ঠিক আছে, যেটা আপনি আসলে রেফার করে বন্ধু বান্ধবদের শেয়ার করে ইনকাম করছেন সেটা, টাস্ক থেকে ইনকাম করেছেন যেটা, বন্ধু বান্ধব যেটা, অ্যাচিভমেন্টে যেটা করেছেন, ঠিক আছে, এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা। দেখেন যে কেস অপশনটা কিন্তু সমান নিচে, মানে যে যেখান থেকে যত বেশি পারফরমেন্স করতে পারবে সে সেখান থেকে তত বেশি ইনকাম জেনারেট করতে পারবে। এটাই হলো মূল প্রসেস আর কি। আর এখানে আপনি একটা কে কম কালেক্ট করলেন, কে একটু বেশি কালেক্ট করতে পারলেন না, তাই বলে পেমেন্ট পাবেন না, এটা একদম ভুয়া কথা, ঠিক আছে। তো এই হলো মূল প্রসেসটা আর কি। তো আগে আবার যত যারা যেভাবে কোর্স করতেছেন এভাবে করতে দেখেন, তো আগে যারা আসলে এখানে রুলসের বাহিরে যেমন auto clicker, third party apps use করছেন, সেগুলো আর ইউজ করেন না, ঠিক আছে। তো এই হলো মূল প্রসেস আর কি। আর অবশ্যই বাই স্ক্রিনে যাবেন আপনারা, আমি আবার বলতেছি বাই স্ক্রিনে গিয়ে এই সিওলে গিয়ে আপনাদের যে সিটিং is bed অপশনটা আছে এটাতে ক্লিক করে দেখবেন যে আপনাদের যে লোগোটা আছে সেটা কি সাদা কালো নাকি, ঠিক আছে। তো এটা থাকলে কিন্তু কোনো চিন্তা নেই, আপনার অ্যাকাউন্টে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই হলো ওগুলোর প্রসেস। তো আমি আজকে আরেকটা জিনিস দেখাবো যে এখানে আসলে আমরা যেহেতু উইথড্রোর সময় চলে এসেছি অনেক অপেক্ষার পরে, তো এখন আমি কীভাবে উইথড্র নিব, কিসের মাধ্যমে উইথড্র নিব, ঠিক আছে, সেই প্রসেসটা নিয়ে আমি কথা বলবো। তো দেখেন এখানে এখানে বাইন্যান্স দেওয়া আছে, ওকেক্স দেওয়া আছে, ঠিক আছে, তারপরে যে এই যে বাইবিট দেওয়া আছে, ঠিক আছে, তারপরে টেলিগ্রাম দেওয়া আছে, ঠিক আছে, তারপরে যদি আপনারা দেখে নিতে ওয়ান চেন দেওয়া আছে। এখানে চাইলে কিন্তু প্রত্যেকটা এর এক্সচেঞ্জারে আপনি নিতে পারবেন। অন চেন মানে হচ্ছে যে আপনি যে এটা করছিলেন, যে আমাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করছিলাম, সেটার মাধ্যমে চাইলে নিতে পারবেন, টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারবেন, ঠিক আছে, বাইবিটে নিতে পারবেন, ওকেএক্স যেহেতু আমাদের বাংলাদেশ সাপোর্ট করে না, তো বাইন্যান্সে নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো যে আপনারা বাইন্যান্সে নেবেন, ঠিক আছে। বাইন্যান্স এই এক্সচেঞ্জারটা কিন্তু অনেক বড় এক্সচেঞ্জার, সেখানে কিন্তু গ্যাস ফিটা অনেক কম লাগে, অনেক ইয়া থাকে, তো সেটা নেবেন। বা বাইন্যান্সে নিলে কিন্তু আসলে অন্য রকমের সুবিধা পাবেন। তো বাইন্যান্সে নেওয়া সাজেস্ট করবো। তো আপনি চাইলে এটা করতে পারেন যে আপনার বাইন্যান্স অনেক অ্যাভেলেবেল, অনেক অ্যাকাউন্ট আছে, তো আপনি চাইতেছেন যে বাইবিটে নেওয়ার জন্য, তো বাইবিটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যার যেটাতে ভালো লাগে সেটা নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো বাইন্যান্সে নেওয়ার জন্য, আমি নিজেও বাইন্যান্সে নিব, ঠিক আছে। তো বাইন্যান্সে নেওয়ার জন্য আমরা কী করবো, এখানে যে বাইন্যান্স লেখাটা আছে, এই যে বাইন্যান্স লেখাটা আছে, এই বাইন্যান্স লেখাটাতে আমরা একটা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পরে এখন তারা বলতেছে আপনার কি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কি না। তার আগে একটা কথা বলে দিই, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু ভিডিওটা দেখে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো যাদের অ্যাকাউন্ট নাই তারা এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সটা ওপেন করে এই ভিডিওর লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই একটা Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড করে নেবেন। তো যাদের আছে তারা অবশ্যই এখানে ক্লিক করবেন। দেখেন নিচে লেখা আছে একটা I yes I have it, এই যে I have it মানে আমার Binance অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এটাই আর কি। তো দেখেন আমি ইয়েস I have it click করে দিলাম। তো ক্লিক করার পরে দেখেন এখানে এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে যে এই ডিপোজিট, একটা হচ্ছে হাম মেমো, ঠিক আছে। তো আরেকটা কথা এখানে বলে দিই, এই যে দেখেন এটা কিন্তু সেপ্টেম্বর ইউডিসিতে ডিপোজিট শুরু হয়েছে এবং একুশ তারিখ, ঠিক আছে, মানে একুশ সেপ্টেম্বরের আগে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে। বাইন্যান্স অথবা বাইবিট এগুলো যে এক্সচেঞ্জারই হোক সেই এক্সচেঞ্জারগুলো কিন্তু এগুলো এই কানেক্ট করতে হবে, ঠিক আছে। এবং এটা কিন্তু চব্বিশ তারিখে আমাদেরকে পেমেন্ট করে দিবে। পেমেন্ট করা হয়ে গেলে যখন মার্কেটে লিস্টেড হয়ে যাবে তখন কিন্তু আমরা এটাকে সেল দিতে পারবো, ঠিক আছে। আর অবশ্যই সেটা সেটা শেয়ার বেটটা আমি দিব, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কীভাবে আমরা এই এটাকে সেল দিব, কীভাবে বিক্রি করবো, ঠিক আছে, কীভাবে টাকাটা পকেট পর্যন্ত নিব, এটু জেড প্রসেসটা আমি পরে দেখানোর চেষ্টা করবো। সেটা জানার জন্য অবশ্যই আপনার টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আরেকটা সংবাদ হচ্ছে কি, আপনি যদি এখানে এই এরা দেখেন তাদের যে এটা আছে যে টেলিগ্রাম অ্যানাউন্সমেন্টটা আছে সেটা যদি দেখেন আপনারা, তো দেখেন তাদের যে আসলে হামস্টার কোম্পানির যে অ্যানাউন্সমেন্টটা আছে টেলিগ্রাম চ্যানেলটা, সেখানে কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে যে এই যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা কিন্তু এখানে এ করতে হবে। আর এখানে দেখেন এই যে এখানে তারা একটা সুন্দর করে একটা ডিসক্রিপশন দিয়ে দিয়েছে, মানে আপনি যে এক্সচেঞ্জারের মাধ্যমে প্রথমত কাজ করবেন বা অ্যাড করতে চাইবেন, যে এক্সচেঞ্জারে কেওয়াইসিটা করবেন অনলি সেটাই থাকতে হবে, ঠিক আছে। এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। তাহলে সিদ্ধান্ত আপনার আসলে কোনটার মাধ্যমে। দেখেন বাইবিট অপশনও তারা দিয়ে দিয়েছে, বাইবিট অপশনও তারা দিয়ে দিয়েছে যে স্টেজ ইউনিট, মানে এখানে কিন্তু যেটা আপনি জয়েন করবেন বা যে কেওয়াইসিটা কমপ্লিট করবেন অনলি সেটাই থাকবে, এটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তাহলে আপনারা বুঝে শুনে আগে চিন্তা ভাবনা করে নেবেন। তো আমি চিন্তা ভাবনা হচ্ছে আমি হামস্টারে নিব, তো আপনারা যেখানে চান সেখানে নিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে ভালোভাবে বুঝে যেটার মাধ্যমে নিতে চাইতেছেন সেই এক্সচেঞ্জারের মাধ্যমেই কেওয়াইসিটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তো আমি আবার চলে যাবো সেখানে গিয়ে আমি দেখাবো যে কীভাবে আসলে হামস্টার আমরা এই বাইন্যান্সে কীভাবে কেওয়াইসিটা করবেন, এটা যে প্রসেসটা দেখানোর চেষ্টা করবো। তো দেখি আবার চলে আসলাম। তো দেখি আবার এখানে এয়ারড্রপে ক্লিক করি, এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে উইথড্রোতে ক্লিক করলাম, তো বাইন্যান্সে ক্লিক করলাম, আবার এখানে ইএস হাইব্রিড দিয়ে দিলাম। তো এখন আমি চলে যাবো বাইন্যান্সে, ঠিক আছে। এখন আমি চলে যাবো বাইন্যান্সে। তো বাইন্যান্সে যাওয়া গিয়ে আমি দেখাবো যে কীভাবে আপনারা এটা করবেন। তো বাইন্যান্সে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে আপনি কিন্তু এটা চাইলে আপনি এই করতে পারবেন, বাইবিটও করতে পারবেন, ঠিক আছে। বাইবিটের সেম অপশনই, বাইবিটে আপনার যে অপশন এর কিছু এই অপশনই, ঠিক আছে। তো দেখেন নিচে একটা অপশন আছে যে এই যে দেখেন, যে দেখেন ওয়ালেট একটা অপশন আছে, এই ওয়ালেটে যদি আপনারা ক্লিক করে দেন, এই ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে চলে আসবে। তো ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু অপশন দেখতে পারবেন, উপরে উপরে আপনারা দেখেন, উপরে চাইলে কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে ডিপোজিট একটা অপশন আছে, ঠিক আছে, এই যে ডিপোজিট একটা অপশন আছে, আপনারা চাইলে কিন্তু এই যে এখানে এই এই এখানে ক্লিক করে দেবেন একটা, এখানে ক্লিক করা হয়ে গেলে তো তারপরে কিন্তু আপনারা উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন। দেখেন এখানে উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন। আপনারা কী করবেন, এই সার্চ বারে একটা ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করতে হবে। তো আমরা কিন্তু আসলে হামস্টারের পেমেন্টটা নিব। তো আমরা কী করব, তো আমরা এখানে সার্চ করছি এইচ এম, এই যে দেখেন আমি এইচ এম লেখার সাথে সাথে চলে আসলো। যে আমরা দেখেন আমরা কিন্তু লোগোটা দেখে নেবেন, ঠিক আছে, যে হামস্টারের লোগোটা কিন্তু এখানে অলরেডি শো করছে, চলে আসছে। তো এভাবে সার্চ করে নেবেন, ডিপোজিটে ক্লিক করার পরে সার্চ বারে ক্লিক করে এভাবে এইচ এম টি আর লিখলেই হবে, এস টি আর লিখলেই হবে। দেখেন এখানে চলে আসলো। চলে আসার পর আমি দেখুন এই হামস্টারে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন নিচে একটা অপশন চলে আসছে টোন কয়েন, আমরা জাস্ট টোন কয়েনে একটা ক্লিক করে দেবো। তো টোন কয়েনে ক্লিক করার পরে দেখেন এই যে চলে আসছে। টোন কয়েনে ক্লিক করার সাথে সাথে আপনার যে মেমোটা আছে সেই মেমো চলে আসছে এবং অ্যাড্রেসে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো দেখেন আমরা কী করবো এখন, যদি এই যে এই কপি অপশন আছে এখানে যদি ক্লিক করে দিই, এই যে এই দুটো কপি অপশনে যদি ক্লিক করে দিই এটা কিন্তু কপি হয়ে যাবে। আমি একটা কপি করে নিলাম, এটাকে কপি করে নিলাম, ঠিক আছে। তো আমি এবার মিনিমাইজ করে এখানে যাবো, এখানে গিয়ে আমি কী করবো এটাকে পেস্ট করে দিব। তো আমি আমার এখানে এই যে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। তো অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। তো অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পরে আমরা এখন এই যে মেমোটা দিব, মেমোটা দিবেন অবশ্যই আপনারা এটা খুব সতর্কতার সাথে তো করবেন, এটা দেখে দেখে মিলিয়ে নেবেন যে মেমোটা আছে দশ এক একচল্লিশ, ঠিক আছে, তারপরে উনআশি পাঁচশো। তো এটা দেখে দেখে মিলিয়ে মিলিয়ে নেবেন আপনারা অবশ্যই। এটা যেহেতু এই যেহেতু এক চান্স একবারই করতে পারবেন, যেটা কিন্তু বারবার করা যাবে না, এবং একুশ তারিখের আগেই কিন্তু করতে হবে, এটা কিন্তু চেঞ্জও করা যাবে না। অবশ্যই অবশ্যই এটা চিন্তা ভাবনা করে ভালোভাবে দেখে শুনে তারপরে করতে হবে। তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমরা কী করবো, সেভ এ চোজ, এই সেভ এ চোজ এটা ক্লিক করে দেবো। তো সেভ এ চোজে ক্লিক করার পরে দেখেন সাথে সাথে আমার কিন্তু এটা হয়ে গেল, ওয়েল ডান হয়ে গেলো। আমি যদি thanks এটা ক্লিক করে দিই, তো thanks এটা ক্লিক করার সাথে সাথে দেখেন এটা সেন্ড হয়ে গেছে। তো বাইন্যান্স এক্সচেঞ্জ কিন্তু আমার অলরেডি, যে দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জের যে কেওয়াইসিটা আছে এটা কিন্তু অলরেডি আমার ডান, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু বাইবিটেও করতে পারেন, ঠিক আছে, সেমভাবে শুধু এই এইটার ভিতরে ঢুকে অলরেডি ক্লিক করে ডিপোজিটে ক্লিক করবেন, আপনার যে ইউআইডি আছে ইউআইডিটা দিবেন এবং সেমভাবে আপনি কিন্তু আমার অ্যাড্রেস এবং মেমোটা দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু বাইবিটের কেওয়াইসিটা হয়ে যাবে। তাছাড়া কিন্তু টোন টোন কয়েন এবং টেলিগ্রাম ওয়ালেট নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা বাইন্যান্সে নেবেন, ঠিক আছে। বাইন্যান্স যেহেতু একটা বড় এক্সচেঞ্জার, এখানে গ্যাস ফিটা কম লাগে, ঠিক আছে, একটু নেটওয়ার্ক নেটওয়ার্কের সার্ভিসটা একটু ভালো পাওয়া যায়, তো বাইন্যান্সে নেবেন। তো আসলে যারা যারা আগে যেভাবে অনেক third party apps auto clicker use করছেন, তা আমি বলবো সাজেস্ট করবো তারা এগুলো ইউজ করেন না, ঠিক আছে, যেহেতু পেমেন্ট তারা করবে। তো এখন তাদের যে প্রাইভেসি এবং রুলস আছে, রুলসের ভিতরে থেকে ইনকাম করার চেষ্টা করেন, ঠিক আছে, বেশি বেশি ইনকাম করার চেষ্টা করেন। আর অবশ্যই আশা করি জিনিসটা বোঝাইতে পারছি আপনাদেরকে কীভাবে কেওয়াইসিটা করবেন, কীভাবে ইনকামটা করবেন, কী কিসের মাধ্যমে পেমেন্ট দিবে। তো আমি কিন্তু আবার বলতেছি এখানে কিন্তু প্রত্যেকটা অপশন থেকে আলাদা আলাদা আপনাকে পেমেন্ট দিবে, ঠিক আছে। তো আপনারা যদি এই এই এয়ারড্রপে ক্লিক করেন, এয়ারড্রপে ক্লিক করার পরে এয়ারড্রপে ক্লিক করলে কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন, এই যে পয়েন্টস একটা অপশন আছে, এই পয়েন্টস অপশনে যদি আপনারা ক্লিক করেন আপনারা কিন্তু নিজেই বুঝতে পারবেন। এখানে কিন্তু এক একটা কিন্তু আলাদা আলাদা থেকে টাকা দিবে, টাস্ক থেকে আলাদা টাকা দিবে, ফ্রেন্ড থেকে দিবে, অ্যাচিভমেন্ট থেকে, মানে এগুলো কিন্তু কিন্তু আলাদা আলাদা। যে কেজ যে একটা অপশন আছে এটা কিন্তু আলাদা টাকা দিবে, ঠিক আছে। তো সবাই সব দিকেই পারফরমেন্স ভালো ভালো করতে দেখেন, তো যত বেশি ভালো পারফরমেন্স করতে পারবেন তত বেশি ইনকামটা হবে আর কি, ঠিক আছে। আশা করি প্রত্যেকটা কথা বুঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।